17 বছর আমি ম্যান পাওয়ারের ব্যবসার কাছেও আসিনি।
রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছে বায়রা সম্মিলিত সমন্বয় ফ্রন্ট। মালয়েশিয়ায় কর্মী প্রেরণের ক্ষেত্রে আরোপিত ১০টি অযৌক্তিক শর্ত প্রত্যাহার, সৌদি আরবে পূর্বের মতো বহির্গমন ছাড়পত্র প্রদানের দাবি এবং বায়রার সাবেক যুগ্ম মহাসচিব ফখরুল ইসলামের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলার প্রতিবাদে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
আমাকে উত্তর দিতে হবে। আপনাদের কিন্তু এই আমি পড়ার সময় আমাদের ফখরুল সাহেবের নামে যে উনি যুগ্ম বায়রার যে নূতন যে কমিটি ছিল, এই যে কমিটিটা গেল প্রশাসক আসার আগে, ওই কমিটির যুগ্ম মহাসচিব ছিলেন। উনি সিন্ডিকেটের বিরুদ্ধে বেশি কথা বলে বলে ওনার নামে মিথ্যা একটা হয়রানিমূলক কেস করা হয়েছে। ওনাকে এয়ারপোর্ট থেকে অ্যারেস্টও করছে। পরে পরে পুলিশে দেখছে যে এখানে কোনো সত্যতা নেই কেসে, তারপরে পুলিশই তাকে আবার ছেড়ে দিয়েছে। তা আমরা এখন সবচেয়ে আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে জোর দাবি জানাতে চাই, জনাব ফখরুল ইসলাম সাহেবের এই মিথ্যা মামলা এবং হয়রানিমূলক মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করা হোক।
অফিসে লেনদেন হয়েছে এবং ব্যুরোতে প্রতীয়মান এই লোক গিয়েছে আমাদের কোম্পানি থেকে, আমাদের সাবেক বায়রা সভাপতি আপনার বেনাজির সাহেবের অফিস থেকে। ফখরুল সাহেবের বিন্দু পরিমাণ সম্পৃক্ততা নাই, I repeat, বিন্দু পরিমাণ সম্পৃক্ততা নাই। He is clean absolutely. আমি নিউট্রাল কথা বলছি বায়রার একজন বড় ভাই হিসেবে, ঠিক আছে।
লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সংসদ সদস্য MAH Selim. তিনি বলেন, মালয়েশিয়ার সরকারের দেয়া ১০টি শর্ত অবাস্তব এবং সিন্ডিকেটের স্বার্থ রক্ষার নীল নকশা। এতে বৈধ রিক্রুটিং এজেন্সিগুলোর অংশগ্রহণ সীমিত হবে এবং অভিবাসন ব্যয় বেড়ে যাবে। বক্তারা বলেন, নেপালের মতো ক্ষুদ্র দেশও যখন এই শর্ত প্রত্যাখ্যান করেছে, তখন বাংলাদেশ সরকারেরও কূটনৈতিকভাবে শ্রমবাজার উন্মুক্ত রাখার উদ্যোগ নেওয়া উচিত। এছাড়া তারা সৌদি আরবে পূর্বের মতো ১ থেকে ২৪ পর্যন্ত ভিসা সত্যায়ন ছাড়াই বহির্গমন ছাড়পত্র প্রদানের দাবি জানান। সংবাদ সম্মেলনে বায়রার সাবেক যুগ্ম মহাসচিব ফখরুল ইসলামের বিরুদ্ধে মিথ্যা মামলা ও রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি করা হয়। বক্তারা অভিযোগ করেন, সিন্ডিকেট বিরোধী প্রার্থীদের নির্বাচন থেকে সরাতে এই মামলা দায়ের করা হয়েছে। তারা প্রশাসনের কাছে দাবি জানান, ভবিষ্যতে এ ধরনের মামলা গ্রহণের আগে যথাযথ যাচাই বাছাই ও তদন্ত নিশ্চিত করতে হবে, যাতে দেশের জনশক্তি রপ্তানি খাতের ভাবমূর্তি অক্ষুণ্ণ থাকে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।